শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। বাসনগুলো কলে পারে বের করে রেখে রান্নাঘরের জানলাগুলো খুলে রান্নাঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর রান্নাঘরের বারান্দাটা দেখো অবস্থা, মাটিগুলো ধুয়ে ধুয়ে গিয়ে কীরকম হয়ে গেছে। তাও যেখানে বেশি একটু জল পড়ে সেখানে কিন্তু আমি প্লাস্টিক দিয়ে রেখেছি। এই প্লাস্টিকগুলো আমি সব সময় তুলি না, যখন একটু লেপি তখনই কিন্তু তুলি। তো যাই হোক, রান্নাঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম কলের পাড়ে এখন বাসনগুলো মাজার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য স্কিপ না করে। আর তোমরা কে কোথার থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্তর থেকে আমার ভিডিও দেখে। বাসনগুলো মাজার পর বাসনগুলো জায়গা মতো ঝুড়িতে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে একটু গ্যাসটা পরিষ্কার করে নিলাম, কারণ হচ্ছে গ্যাসটা পরিষ্কার করে একটু খাবার বানাতে হবে সকালের জন্য। সকালের জন্য আজকে কয়েকটা গোলা রুটি বানিয়ে নিচ্ছি।
এই যে আমি নিয়ে নিয়েছি দুটো গোলা রুটি নিয়েছি আমি, আর হচ্ছে এখানে একটু আচার নিয়েছি। আচার দিয়ে গোলা রুটি খেতে খুব ভালো লাগে আমার।
রান্নাঘরে বসে কিন্তু মেয়ে আর আমি খেয়ে নিয়েছিলাম। আর প্রীতম যেহেতু এখনও ওঠেনি, পরে উঠবে, তো ও পরেই খাবে। আর খাওয়া দাওয়ার পর দেখো একটু রৌদ্র উঠেছে, তাই ভাবলাম যে কয়েকটা জামা কাপড় আবার হালকা হালকা ভিজে আছে, তো সেই জন্য হচ্ছে আমাদের উঠোনে তারই জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখন হচ্ছে প্রীতমও উঠে পড়েছে, তো প্রীতম যেহেতু উঠে পড়েছে বিছানাটাও এখন খালি, তো সেই জন্য আর দেরি না করে বিছানাটা গোছগাছ করার জন্য চলে আসলাম ঘরে। তো যাই হোক বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সঙ্গীতা দাস বলেছ, দিদি আমি তোমার সব ভিডিও দেখি রোজ, তুমি আমার নামটা নাও না কেন? কোনো দিনও নাও না। তুমি হয়তো আমাকে বলোনি, সেই জন্যে তোমার নামটা নেওয়া হচ্ছিল না, তবে আজকে নিয়ে নিলাম। Thank you so much গো আমার ভিডিও দেখার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি হচ্ছে সুজাতা, আমার নামটা নিলে খুশি হতাম। এই যে বোন নিয়ে নিলাম, thank you so much comment করার জন্য।
ভাবলাম চানটা করে রান্নাটা বসিয়ে দেই, কিন্তু তার মধ্যে দেখো চলে এসেছে রেশন। তো এখন রেশন আনতে যাব। আর তার আগে হচ্ছে প্রীতম দেখো ওই যে হাতে ছাপ যে দিতে হয়, প্রীতমের হাতে ছাপও হয়, তো প্রীতমের হাতে ছাপ দিয়ে দিয়েছে, দিয়ে ওই স্লিপটা দিয়েছে। এখন এই স্লিপটা দেখিয়ে বাইরে আছে রেশনে, সবাই নিচ্ছে, আমিও যাব। এই স্লিপটা দেখালে পরে দিয়ে দিবে।
আর যেটা হচ্ছে লাইন দিয়ে করতে হয়, তোমার হাতের ছাপটা দিতে হয়, সেটা প্রীতম আগের থেকে আর কি করে রেখেছে। যাই হোক, এখন আর আমার অতটা ওখানে সময় লাগবে না। আমি এখন হচ্ছে ব্যাগ নিব, বস্তা নিব আর যাব। তারপরে হচ্ছে রেশন এনে চানটাও করে নেব। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আর ব্যাগে হচ্ছে আমি আটা নেব, এই ব্যাগে হচ্ছে আটা নেব, আর একটা নেব হচ্ছে তোমার বস্তা, ওখানে হচ্ছে নেব চাল।
রেশনটা এনে রান্নাঘরে রেখে দিলাম চালগুলো। রান্নাঘরে রাখার পর চলে আসলাম ঠাকুর দেওয়ার জন্য। চানটা করে ঠাকুরটা দিয়ে তারপরে হচ্ছে কিন্তু রান্নাঘরে যাব রান্না করার জন্য। আর আমাদের কিন্তু রেশন বাড়িতে এসে দিয়ে যায় প্রত্যেক মাসে, মাসের প্রথমের দিকেই কিন্তু আমাদের রেশনটা দিয়ে দেয়, তাতে আমরা অনেক খুশি সত্যি। মাসের প্রথমে যেহেতু রেশনটা আসে না, অনেক ভালো লাগে। আর মাসের শেষে গেলে না অনেকটাই আর কি মানে অনেকটাই অসুবিধা হয় আর কি। কারণ হচ্ছে আমরা যেহেতু রুটিটা বেশি খাই, তো রুটি মানে আটা আমাদের বেশি লাগে, তো মাসের শেষে দিলে আটা পুরো শেষ হয়ে যায়, তখন আবার সমস্যা হয়ে যায়। তো মাসের প্রথমেই যেহেতু আমাদের রেশন দেয়, অনেকটাই ভালো লাগে। রান্নাঘরে এখনও কিন্তু আমি আটা আর হচ্ছে রেশনের চালগুলো ভালো করে রাখিনি, শুধু রান্নাঘরে আর কি রেখে দিয়েছি সাইডে। কারণ হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য চানটা করে আগে ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে রান্নাঘরে গিয়ে কিন্তু সব জিনিসগুলো গুছিয়ে রাখবো, মানে আটাগুলো গুছিয়ে রাখবো ভালো করে। কারণ হচ্ছে আটা যদি আমি ব্যাগে ওরকম করে রেখে দিই তাহলে হচ্ছে তেল চোরাগুলো আছে না, মানে নষ্ট করে দেয়, প্যাকেট কাটে আসে, খেতে তো পারে না, কিন্তু প্যাকেটটা যেহেতু কাটে তো কীরকম লাগে খেতে। তো সেই জন্যে না আটাগুলো ভালো করে আমি হচ্ছে একটা বালতিতে ভরে রাখি। আর চালগুলো আজকে আর ট্যাঙ্কিতে ঢালবো না, কারণ হচ্ছে তোমরা জানোই অনেক আগে আর কি আমরা ধান নিয়েছিলাম, ধান সিদ্ধ করেছিলাম না, তো সেই চালগুলোই না আছে, ওই চালগুলোই খাচ্ছি। তো ওই চাল আর এই চাল তো একসঙ্গে করা যাবে না, সেই জন্যে না চালের বস্তাটা আমি এক্সট্রা করে আলাদাই রেখে দেবো। আগে ট্যাঙ্কির চালগুলো শেষ হোক, তারপরে হচ্ছে এই চালগুলো দেবো। আর জানো তো বন্ধুরা, অনেক বছর পর কিন্তু আমার মা আসলো বাড়িতে রাজস্থান থেকে। ট্রেনে করেই আসতে হয়, ওখান থেকে আসলে দুই দিনই জার্নি করে এসছে আর কি বাড়িতে। তো আমার তো যেতে খুবই ইচ্ছে করছে, তবে কি করব বলো, বাড়ির থেকে আর যেতে পারছি না, মানে শ্বশুর বাড়ির থেকে একটু কাজও আছে আমার, আর তার মধ্যে হচ্ছে এই বাচ্চা দুটোর প্রাইভেট থাকে না, তো সেই জন্যে না পড়াশোনার চাপে না যাওয়াও হয় না। আর বিশেষ করে দরকার আমার হচ্ছে এই যে আমি তো শুক্রবারে আবারও যাব, কোচবিহারে যাব শুক্রবারে, আলট্রাসোনোগ্রাফি করাতে হবে আর একবার। তোমাদের আগেও আমি বলেছি আর একবার রিপোর্টটা করাতে হবে, জানি না কী রকম কী হবে। তো শুক্রবারে আবারও কোচবিহারে যাচ্ছি আমি, তো সেই কারণে না এখন আর যেতে পারছি না বাড়িতে। তবে হ্যাঁ, ইচ্ছে আছে যাওয়ার, দেখি রিপোর্টটা আগে করাই, তারপরে যাব আর কি।
আর এইবার আমাকে কিন্তু একাই যেতে হবে। আগের বার যখন গিয়েছিলাম প্রীতমের বাবাও সঙ্গে ছিল, এবার তো প্রীতমের বাবা কাজে গেছে, তো আমাকে একাই যেতে হবে আর কি। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু আটাগুলো রাখা হয়ে গেছে। আমি ওখান থেকে খড়িও নিয়ে আসলাম কয়েকটা, যেহেতু ঘরে আর কি খড়ি কম ছিল, তো ওখান থেকে খড়ি নিয়ে এসে এখন উনানটা জ্বালিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো রান্না কি করব, আজকে হচ্ছে সয়াবিন একটু ঝোল ঝোল করব আর হচ্ছে আলু ভাজা করব। তো এই দিয়ে হচ্ছে কিন্তু আমরা তিনজনই খেয়ে নেব। আর জানি সয়াবিন ঝোল ঝোল করলে একদমই ভালো লাগে না, একটু মাখা মাখা টাইপটাই ভালো লাগে। তবে এই যে কোনো আর অন্য তরকারি নেই, তো সেই জন্যে না ভাবলাম একটু ঝোল ঝোলে রাখি। আর ঝোল ছাড়া তো খাওয়াও যাবে না, একটু তো ঝোল লাগবেই, তাই না? তো সেই জন্যে হচ্ছে সয়াবিনগুলো একটু ঝোল করেছি, বেশি নয়। আর আলু ভাজা দেখো এদিকে বসিয়ে দিয়েছি আমি, এখনও কিন্তু সয়াবিন রান্না করিনি, আগে আলু ভাজাটা করে নিলাম। আর রান্নাটা ভাত মানে আর কি গ্যাসে করে নিয়েছিলাম। সয়াবিনটাই আমি রান্না করছি, কারণ হচ্ছে ঘরে সেরকম কোনো কাঁচা সবজি নেই। কাঁচা সবজি নেওয়ার জন্য আমাকে বাজার যেতে হবে, যেহেতু প্রীতমের বাবা বাড়িতে নেই, আর ও থাকলে তো ওই বাজার করতো। আর যেহেতু প্রীতমের বাবা বাড়িতে নেই, আমাকেই বাজার যেতে হবে। তবে আজকে আর যাব না, কাল যদি স্কুলে যাই দুজনকে নিয়ে স্কুলে রেখে আসার সময় বাজার করে নিয়ে আসব। আর আজকে আপাতত এইসবই খাওয়া হবে। আলুটা ভাজা করে নিয়েছি, আর এখন হচ্ছে ওখানে সয়াবিনটা ভাজা করে নিচ্ছি। সয়াবিন তো ভাজা হচ্ছেই, তার সাথে সাথে এখানে হচ্ছে মশলাটা করে নেব। উনুনে রান্না করার জানো তো এটাই এক সুবিধা, ওইদিকে রান্না হতেই থাকে, এদিকে হচ্ছে মশলাটাও রেডি করা যায়, বাকি অন্য সবজিও কাটাকাটি করা যায়। আর গ্যাসে রান্না করলে সব কিছু রেডি করে আগের থেকেই নিতে হয়। আর আমার তো উনুনেই রান্না করতে ভালো লাগে, তোমাদেরকে আমি আগেও বলেছি। কারণ হচ্ছে উনুনে রান্না করলে না উনুনে রান্নার টেস্টটা একটু আলাদা হয়, আর হচ্ছে বসে বসে ভালো করে আর কি রান্না করা যায়, তাই না? সেই জন্য আমার কিন্তু উনুনেই রান্না করতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে যেহেতু বেশি সবজি রান্নার নেই, আলু ভাজা আর হচ্ছে সয়াবিন রান্না করব, তো বেশিক্ষণ আমার সময়ও লাগেনি। আর ভাতটা তো আমি গ্যাসেই করে নিয়েছি, সেই কারণে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আমি সব কিছু নিয়ে এসেছি। প্রীতম, প্রীতি আর আমি হচ্ছে এখন সবাই দু তিনজনে মিলে আর কি এখন ভাতটা খেয়ে নেব। আর বর্ষার দিনে না এই একটু সবজিপাতির না কষ্ট হয় গো, বর্ষাকালে সবজিপাতির দামও অনেকটাই বেড়ে যায়। আর সেই জন্যে না ঘরে আর কি কাঁচা সবজিটা আর কি খুব কম থাকে বর্ষাকালে। যাই হোক, এখন হচ্ছে বেশিরভাগ ওই ডিম, ডাল, সয়াবিন এইসবই খেতে হয় আমাদেরকে।
এখানে হচ্ছে প্রীতমের থালে একটুখানি ভাত রয়ে যায়, তো সেই ভাতগুলো হচ্ছে আমি হাঁসকে দেওয়ার জন্য চলে আসলাম। হাঁসের গামলায় ভাতটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে বাসনগুলো মেজে নেব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকেলবেলা ঘর উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, সন্ধ্যাবাতি দেওয়া শেষ, জল আনার ছিল জলটাও নিয়ে এসেছি। আর এখন কিন্তু বাজে হচ্ছে রাতের 9টা কি 9:30 এরকম বাজে। তো এখন হচ্ছে আমি বিছানাটা করে নেব, মশারিটা টাঙিয়ে নেব। আর প্রীতম হচ্ছে ওই দিক থেকে ফোনটা কিন্তু ধরে আছে। আজকে যেহেতু প্রীতমের বাবা নেই, তা না হলে কিন্তু বেশিরভাগই বিছানাটা প্রীতমের বাবাই করে। তো যেহেতু আজকে ওই নেই, আমিই বিছানাটা করে নিচ্ছি। তোমরা যারা এখনও আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।